কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন কিনা, অর্থাৎ আপনার যে পেজ এবং প্রোফাইলটা আছে সেই পেজ এবং প্রোফাইলটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযোগী কিনা, মানে কি কি সমস্যা আছে বা কি কি সব কিছু ঠিক আছে কিনা, সবগুলো আজকে আপনাদেরকে আমি বলে দেব এবং সব কিছু দেখিয়ে দেব। যদি এই এই জিনিসগুলো আপনাদের প্রোফাইলের মধ্যে থাকে এবং এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি অবশ্যই কাজ করবেন, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো চলেন দেখি যে আপনাদের প্রোফাইল এবং পেজের মধ্যে আমি যে যে জিনিস দেখাবো সেই জিনিসগুলো আপনার প্রোফাইল এবং পেজের মধ্যে আছে কিনা। অবশ্যই আমার ভিডিও দেখে আপনার প্রোফাইল এবং পেজের মধ্যে সেগুলো চেক করবেন যেগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন ইনশাআল্লাহ। তো চলেন let's go, এখন চলে যাই স্ক্রিন শেয়ারে। আর হ্যাঁ, অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন, যাতে সবাই দেখে বুঝতে পারে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে কিনা। তো let's go everyone, চলেন স্ক্রিন শেয়ারে চলে যাই।
স্ক্রিনে সবাই আমার এই তথ্যগুলা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেভাবে চেক করেছি অবশ্যই আপনারাও ঠিক একইভাবে চেক করে দেখবেন যে আপনাদের প্রোফাইল এবং পেজে কি কি আছে, কি অবস্থায় আছে, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা অবশ্যই দেখবেন। এইটা চেক করে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। চলেন আমরা চলে যাই প্রথমে আমাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে অ্যাপসের মধ্যে। আচ্ছা, আমি অ্যাপসের মধ্যে চলে আসলাম। ফার্স্টে আপনি চলে যাবেন আপনার প্রোফাইল লোগোতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এখানে আছে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। এইখানে দেখেন যে সাপোর্ট সেটিং, ডান পাশে আছে টুলস, আপনার টুলসের মধ্যে চাপ দিবেন। আচ্ছা, চাপ দেওয়ার পরে আপনার নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, নিচে যাবেন। এখানে দেখেন আছে professional profile recommendation, sorry profile recommendation, profile recommendation উপর চাপ দিবেন। চাপ দিলেন, চাপ দেওয়ার পর এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে এখানে এই আপনাদের লেখা আছে রিকমেন্ডেবল। আপনারা অবশ্যই এইটা মাস্ট বি চেক করবেন। আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সবচাইতে বিশাল তথ্য হচ্ছে বা বিশাল ক্রাইটেরিয়া হচ্ছে এই, এটা রিকমেন্ডেবল অবশ্যই থাকতে হবে, মাস্ট বি এখানে রিকমেন্ডেবল থাকতে হবে। তো এটা চেক করবেন। এটা চেক করার পরে আপনারা অবশ্যই তারপরে চেক করবেন এই যে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে চলে যাবেন। প্রোফাইল স্ট্যাটাস আসার পরে এইখানে দেখবেন আপনার এই যে প্রোফাইলের উপরে নীল টিক মার্ক আছে কিনা, এই যে এই অপশনটাতে নীল টিক মার্ক আছে কিনা এটা অবশ্যই চেক করবেন। নীল টিক মার্ক থাকলে আপনার প্রোফাইল এবং পেজটা ঠিক আছে। তারপরে আসবেন দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, ঠিক আছে। আপনারা এখানে অবশ্যই এ দেখেন এখানে চলে রিকমেন্ডেবল চলে আসছে, দেখছেন অ্যাক্টিভ, এখানে অ্যাক্টিভ মনিটাইজেশন অ্যাক্টিভ, ঠিক আছে। আপনারা অবশ্যই এটা চেক করবেন, এই যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ এবং মার্কেট প্লেস অ্যাক্টিভ।
আপনারা অবশ্যই এই তিনটা জিনিস দেখবেন যে অ্যাক্টিভ আছে কিনা, বুঝছেন? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, কিন্তু আপনাদের অবশ্যই এগুলো কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবেন না। আচ্ছা, এটা চেক করার পর এরপর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব বি কেয়ারফুল আপনারা চেক করবেন। চেক করলে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল এবং পেজের কোনো সমস্যা আছে কিনা বা এইগুলো ঠিক আছে। যদি এইগুলো ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন। আর তারপরে কি চেক করতে হবে আপনাকে, এখান থেকে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পর <clears throat> আবার ব্যাকে চলে যাবেন। আচ্ছা, এখানে দেখেন এই যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাবেন, এইখানে লেখা আছে দেখেন help and support, help and সাপোর্টের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখেন সাপোর্ট ইনবক্স, এই যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্স চেক করবেন, চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন চলে আসছেন your alerts, অ্যালার্টসের উপর চাপ দিবেন, ঠিক আছে? ইওর অ্যালার্টসের উপর চাপ দিবেন, চাপ দেখেন নো ভায়োলেশন, আমার কোনো ভায়োলেশন নেই। আপনারা দেখবেন যে এখানে আপনাদের কোনো ভায়োলেশন আছে কিনা অবশ্যই চেক করবেন। কিন্তু যদি এখানে কোনো ভায়োলেশন থাকে তাহলে অবশ্যই সেটা কিন্তু আপনাকে ডিলিট করতে হবে, না হলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবেন না। এখানে ব্যাক যাওয়ার পরে দেখেন রিপোর্ট অ্যাবাউটস আদার, আপনাকে অন্য কেউ রিপোর্ট করেছে কিনা এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে চলে আসবেন নো, আমার এখানে নো রিপোর্ট আছে, আপনাদের এখানে কোনো রিপোর্ট আছে কিনা অবশ্যই সেটা ডিলিট করবেন অবশ্যই। এখান থেকে বের হয়ে যাওয়ার পর বের হবেন, ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর দেখেন এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস, অ্যাকাউন্ট স্ট্যাটাসের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এখানে আমার যে অ্যাকাউন্টটা আছে সেটা হচ্ছে টিক মার্ক দেওয়া আছে, ব্লু টিক মার্ক, তার মানে আমার প্রোফাইল এবং অ্যাকাউন্ট ঠিক আছে। এরপর আমার পেজ, পেজ ঠিক আছে, এরপর আমার আরেকটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ঠিক আছে। তো আপনারা অবশ্যই এগুলো দেখবেন যে টিক মার্ক আছে কিনা। আপনার যদি আপনার যদি এই কয়েকটা সেটিং যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আমি আবারও দেখাচ্ছি, প্রোফাইল টাইপের চলে যাবেন, ঠিক আছে? আপনারা এইভাবে অবশ্যই চেক করবেন, চেক করে দেখবেন যে আপনার প্রত্যেকটা অপশন ঠিক আছে কি না। এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধু একটা মাস আপনি প্রতিদিন সকালবেলা গুড মর্নিং দিবেন, অর্থাৎ টেক্সট করবেন, ফটো দিবেন, হ্যাঁ রিলস ভিডিও দিবেন, লং ভিডিও দিবেন। যদি আপনারা এই কাজগুলো যদি প্রতিনিয়ত একটা মাস যদি করতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ এক একটা মাসের মধ্যে আপনার নিরলস পরিশ্রমে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ঝটপট করে এগুলো চেক করেন যেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার নিশ্চিন্তে থাকেন, আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার নতুন বন্ধুদের দেখার সুবিধার্থে, এবং আপনার টাইমলাইন দেখে রেখে দিতে পারেন নেক্সট টাইমে কখনো চেক করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।